আমি যখন বিশেষ করে বাথরুমে যাই আমার যখন মনে পড়ে যে লাঞ্ছিন লাঞ্ছিত মৃত্যুর চেয়ে আল্লাহর কাছে সম্মানিত মৃত্যু কামনা করতে হবে তখন আমি আল্লাহর কাছে মনে মনে এই দোয়া করি আল্লাহ মৃত্যু তো যে কোনো সময় আসতে পারে বাথরুমের ভিতরে হার্ট অ্যাট্যাক হতে পারে কিন্তু মানুষ তো এটা দেখবে না কিন্তু মানুষের কাছে প্রচার কি হবে যে অমুক ব্যক্তি বাথরুমে মারা গেছে কে চায় এই এইরকম জায়গায় মৃত্যুবরণ করতে কেউ চায় কিন্তু আমরা কে না চাই যে শেষদায় আমার মৃত্যুটা চলে আসুক কে না চাই অতএব আমরা আল্লাহর কাছে ভালো স্থানে ভালো ব্যক্তিদের সাথে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি আল্লাহর কাছে প্রতিনিয়ত আমাদেরকে এই দোয়া করতে হবে যে আল্লাহ একটা ভালো অবস্থায় থেকে যেন আমার মৃত্যুটা হয় মরবো আমরা সবাই এ আকাঙ্ক্ষা করতে হবে তাহলে আপনাকে কি করতে হবে সবসময় ভালো মানুষের সাথে ওঠা করতে হবে ভালো মানুষের মজলিশে গিয়ে বসতে হবে ভালো এবাদতগুলো করতে হবে ভালো জায়গা নিজের জন্য বেছে নিতে হবে আপনি বিন্দু মাত্রেও মনে থাকলে খারাপ কোন সঙ্গীর সাথে খারাপ কোনো স্থানে বেশিক্ষণ স্ট্রে করবেন না অবস্থান করবেন না কারণ ওই সময় যদি মৃত্যু চলে আসে তাহলে আপনি কিন্তু গণ্য হয়ে যাবেন আপনার ইবাদত আপনাকে বাঁচাতে পারবে না যদি ওই খারাপ অবস্থায় আপনার আমার মৃত্যু হয়ে যায় আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চাচ্ছি যে আল্লাহ যে কোনো রকমের ফাসাদ এবং বিপর্যয়ে মৃত্যু থেকে আল্লাহ তুমি আমাদেরকে মুক্ত করে দাও আমাদেরকে যেন ভালো অবস্থায় মৃত্যু হয় আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো আর এই কাজটা আপনি তখন করবেন সব থেকে বেশি গুরুত্বের সাথে যখন আপনার আমার দ্বারা কোনো মূর্খামি হয়ে যাবে কোনো জুলুম হয়ে যাবে কোনো অন্যায় পাপ হয়ে যাবে আজকে সকালে আমরা যারা বের হয়ে এসেছি রাত পর্যন্ত আমাদের মধ্যে যখনই কোনো অন্যায় হয়ে যাবে যখনই কোনো মিস্টেক হয়ে যাবে যখনই কোনো জুলুম হয়ে যাবে মূর্খামি হয়ে যাবে আপনি চেষ্টা করবেন তার পরপরই একটা ভালো কাজ করে নেওয়ার আপনার জন্য এটা উচিত করা কেন আবুজার রদ্দেল্লাহুরহান উপদেশ দিয়ে কথাটা বলেছেন ইয়া বজার ইতাকিল্লা হা হাই শো মাকুন্ত আল হাসনাত তম্হুহা ওয়াখালে কিন না সাবেক হুলুকিন হাসান ইমাম তিরমিজার হেমাউলা তিনি তিনি তার কিতাবুল বের পঁচিশ নম্বর অধ্যায়ে হাদিসটাকে কুট করেছেন হাদিস হচ্ছে এক হাজার নয়শো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবুজার রদ্দেল্লাতরানুকে প্রথমে তিনি সতর্ক করেছেন ইতাকিল্লা হাইসমা কুনতা। তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করবে তুমি মুত্তাকি মুত্তাকে হয়ে থাকবে এই হাদিস থেকে এটা চমৎকার নোক্তা আপনাকে এটা বলে দিই একজন মুত্তাকি বান্দার দ্বারা পাপ হতে পারে একজন পরহেজগার ব্যক্তির দ্বারা অন্যায় মূর্খামি হতে পারে তাই রাসুসলাম আগে আবুজারকে আল্লাহর প্রতি ভয় দেখিয়েছে ইত্তাকিল্লা হা আল্লাহকে ভয় করে চলো তুমি মুত্তাকি তাকে অবলম্বন করো তারপরের কথাটাই হচ্ছে তোমার যদি কোনো অন্যায় অপরাধ হয়ে যায় তারপর পরই তুমি একটা ভালো কাজ করে নিও তার মানে কি একটা মুত্তাকি বান্দার দ্বারাও পাপ হয়ে যেতে পারে আর রাসোসলাম বলেছেন যদি হয়ে যায় তারপর করণীয় কি সাথে সাথে তুমি একটা ভালো কাজ করো তাহলে কি হবে তাম হোহা তোমার এই ভালো কাজটা তোমার এই পাপটাকে মিটিয়ে দেবে কত চমৎকার আমাদের ধর্ম তাই বলে আপনি কারো এক লাখ টাকা খেয়ে দুই সালাত এটা সম্ভব এটা চলবে না তো যেহেতু সময় শেষে যাচ্ছে আমার দিকে যাব না এর মানে হলো ছোটোখাটো যে অপরাধগুলো প্রতিনিয়ত আমরা করি সেই ধরনের কোনো অপরাধ হয়ে গেলে সাথে সাথে সবথেকে উত্তম ভালো কাজ কি জানেন সেটা হচ্ছে তওবা। সাথে সাথে আল্লাহর কাছে তবা করেন ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নেন অজু করে নেন দুই রেখা সালাদ আদায় করেন তাহলে আপনার এই মূর্খা মেজে করেছেন এটা মাফ হয়ে যাবে আলহামদুলিল্লাহ তাহলে এই হাদিসের মর্ম হচ্ছে এটা এটা বড় বড় পাপ রাগব বল না কারো জমি মেরে খেয়ে দুই রেখা সালাত আদায় করলে সেটা হবে না কারণ বড় পাপের জন্য কি করতে হবে তবা শর্ত রয়েছে এবং সেটাকে আপনাকে ফেরত দিতে হবে এটা আপনি মাথায় রেখেন এটা হচ্ছে ওই ব্যক্তিদের জন্য যারা ছোটোখাটো অপরাধ করে ফেলে যে অপরাধটা তার জন্য সমুচিত নয় তার জন্য উচিত হবে সাথে সাথে সে উজু করে নে কিছু দান সৎকা করুক একটা দিন সিয়াম রেখে দুরাকা একটা আদায় করে নে তাহলে তাম হোহা রাসুসলাম বলছেন তোমার ওই মূর্খামিটা ওই অপরাধটা আল্লাহ মাফ করে দেবে এইভাবে আপনাকে মুক্ত করার ব্যবস্থা রেখেছে দ্বিতীয় মূলনীতি হচ্ছে যারা প্রতিনিয়ত সৎ কাজগুলো করবেন তাদের জন্য আল্লাহ তাআলা এমন বিধান রেখেছে আজকে যারা সুস্থ আছেন যাদের মাথা ব্যথা নাই যারা নর্মাল অবস্থানে আছেন দেখেন একটা সময় আসবে আপনারা প্রেগনেন্ট হবেন একটা সময় আসবে আমাদের মাথা ব্যথা আসবে একটা সময় আসবে আমাদের অনেক বেশি ঘুম পাবে যারা মুরব্বী বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না এই যে সক্ষমের বিপরীতে যে অক্ষম অবস্থাটা প্রত্যেকের যে আসবে আল্লাহ কী নিয়ম চালু করেছে জানেন যারা এখন যুবকে আছেন যারা সুস্থ আছেন যারা লম্বা সময় দাঁড়িয়ে থাকতে সক্ষম যাদের মাথা ব্যথা নাই যে সমস্ত মা বোনরা এখন নর্মাল অবস্থানে আছেন এই সময়ে আপনি যে কোনো ভালো কাজ যদি প্রতিনিয়ত করেন তাহলে কি হবে যত নেকি আপনি অর্জন করবেন একটা সময় আসবে আপনি প্রেগনেন্ট হবেন একটা সময় আসবে আপনার মিনস হবে একটা সময় আসবে আমাদের মাথা ব্যথা হবে একটা সময় আসবে আমাদের ঘুম চলে আসবে ওই অক্ষম অবস্থায় একটা সময় আসবে যারা মুরব্বী হয়ে যাচ্ছেন আপনি দাঁড়িয়ে থাকতে নামাজ পড়তে পারবেন না এই সময়গুলো আসবে আল্লাহর কি জানেন আপনি যদি মৃত্যু মুখে পতিত হয়ে যান হসপিটালের বেডে যদি শুয়ে থাকেন নিজের বিছানায় যদি পরে থাকেন মরার এক পর্যন্ত আল্লাহ একটা নিয়ম চালু করে দিয়েছে যেই ব্যক্তি সুস্থ থাকতে সক্ষম থাকতে যে ইবাদত যে ব্যক্তি যদি অক্ষম হয়ে যায় বিছানায় শুয়ে যদি থাকে সেই যদি ওই ইবাদত করতে না পারে আল্লাহর পক্ষ থেকে বলা হয় এই বান্দা যেই নেকি তার সুস্থ অবস্থায় কামিয়েছে তার আমল নামার মধ্যে প্রতিদিন ওই নেকি লিখে দেওয়া হোক প্রত্যেকটা ব্যক্তির আর ভাষাগুলো কিভাবে এসেছে আবু মুসা মিরার তিনি বলতেছেন একজন ব্যক্তি বাসায় থাকতে সুস্থ থাকতে যে ইবাদতগুলো গুলো করতো এই ব্যক্তি যদি সফরে চলে যায় এই ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় সে যদি ওই ইবাদত গুলো করতে না পারে আল্লাহ বলছেন তার আমল নামায় হুবহু ওই আমলের নেকি লিখে দেওয়া হোক এটা ইমাম বুখারি কুট করেছেন ইমাম বুখারি কিতাব আল জিহাদের মধ্যে হাদিসটা রয়েছে 2996 2996 নম্বরে পেয়ে যাবেন আর এই হাদিসটা মুসনাদে আহমদ আর এত চমৎকার ভাবে এসেছে সুবহানাল্লাহ উকবা ইবনে তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন আমালি ইয়াউমিন এমন কোন আমল নাই প্রতিদিনের যেটার ওপরে স্ট্যাম্পিং করা না হয় তার মানে ফজর হয়েছে মাগরিব পর্যন্ত কে কি করেছেন তা সবকিছু খাতার মধ্যে লিখে স্ট্যাম্পিং করে ফোল্ডিং করে তার ফাইলে জমা করে রেখে দেওয়া হয় সেটা ভালো হোক মন্দ হোক এটা প্রতিদিন করা হয় রাসুল বলছেন কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায় তখন ফেরেস তারা বলে ইয়ারাব্বানা আব্দুকা ফুলানুন হাবাস্তাহ তোমার বান্দা আল্লাহ আপনার বান্দা তো ধরা পড়ে গেছে আক্কা পড়ে গেছে ও যে আজকে দুই রাকাত নামাজ পড়তো এটা তো পড়তে পারলো না ও যে এক পারা কোরআন পড়তো পড়তে পারেনি ও যে আজকে দান সাতকা করতো তো করতে পারলো না ও তো বিছানায় শুয়ে পড়ে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। فا يقول رب عز তাদেরকে ডাক দিয়ে বলে اتم له على مثل اعماله আমার বান্দা সুস্থ থাকতে যে আমলগুলো করত ওর নামার মধ্যে এইভাবে তার নেকিগুলো লিখতে থাকল হাতা ইব্রা আও ইয়ামুত সে হয় সুস্থ হয়ে আবার আগের জায়গায় ফিরত আসবে অথবা কবরে যদি চলে যায় মৃত্যু পর্যন্ত যদি এই ভাবে বিছানায় সে শুয়ে থাকে তাহলে শুয়ে শুয়ে ওই ওই নেকি পাবে যেই নেকি ও রাতে কি করে পেত এটা লিখে দেওয়া। তার মানে সুস্থ থাকতে আপনি কেম করে যেই নেকি পেয়েছেন আপনি যদি অসুস্থ হয়ে যান নামাজ না পড়ে আল্লাহ আপনাকে সেই নেকি দেবে এই ওয়াদা আমাদের সাথে করা হয়েছে এটা মুস্তাদে আহমদের মধ্যে সতেরো হাজার তিনশো সতেরোতে রয়েছে এবং মৌজুমাল কবির তাবারানের মধ্যে সাতশো বিরাশিতে আপনি হাদিসটা পেয়ে যাবেন মাত্র দুইটা পয়েন্ট উল্লেখ করেছি একটা বেজে গেছে আল্লাহ সুবাহানাহতাহা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক আল্লা সুবাহানাহ আতলা যেভাবে রমজান মাসে আমরা তোমার ইবাদত করেছি আল্লাহ সেইভাবে তোমার বন্দিগি করারই আমাদেরকে তৌফিক দান করো যাতে মরার আগ পর্যন্ত আমরা তোমার বান্দা হয়ে এবং অগ্রগামীদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো আকৌলি কৌলি হাজা আস্তাকিরুল্লাহালি ওয়ালাকুম অলিসা ইরুল মুসলিম ফাস্তকিরু ইন্না গাফরুর রাহিম আমি ক্ষমা ক্ষমাপ্রার্থী আল্লাহর কাছে এবং আপনাদের কাছে আসলে আমি অপারক যত দ্রুত আমি কথা বলেছি তিনটা মাত্র পয়েন্ট উল্লেখ করেছে আমি ভেবেছিলাম যে পারবো কিন্তু পারলাম আমার হাতে কোনো অপশন নাই তো যাই হোক বেশ কিছু কথা আমার হাতে থেকেই গেল শাওয়াল মাস সম্পর্কে দুইটা পয়েন্ট আমি বলবই বলেছিলাম কিন্তু আর হলো না রমজান মাসে যারা সিয়াম রেখেছেন আপনার মর্যাদা স্মরণ করিয়ে দিই আপনি যে শুধু আল্লাহ আল্লা সুবানার ফরজিবাদত পালন করেছেন পুরা করেছেন এমন নয় যারা রমজান মাসের সিয়াম রেখেছেন আপনার মর্যাদাটা এমন জায়গায় উঠে এসেছে এখন আপনার দেখেন আল্লাহ আপনার সাথে কি করে ওই ব্যক্তি যারা রমজান মাসের সিয়াম পুরা করেছেন এখন এই সাওয়াল মাসে যদি আপনি ছয়টা সিয়াম রেখে নেন তার মানে এক বছর সিয়াম রাখলে যেই নাকি আপনি পেতেন এটা আপনি এখন পেয়ে যাবেন কারা তারা যারা রমজান মাসের সিয়াম রেখেছেন তাদের জন্য রাসুন কি বলছেন মানসামা আর মাদান আন সুমা আত্বাহু সাওয়াল কানাকা সিয়ামের দাহার এই হাদিসকে কেন্দ্র করে দুইটা পয়েন্ট আমি আপনাকে বলবো সাওয়াল মাসের সিয়াম রাখলে এক বছরের সিয়ামের নেকি পান এই কথা তো সবাই শুনেছেন এখানে একটা কথা বলি কিছু কিছু বড় বড় শেখেরা আছে অনেক মানে যা তারা অনেক বড় শেখ আর অনেক সার্টিফিকেট আছে তো এই তাদের কাছে আমাদের কথা বিকে না কিন্তু জেনে নেন আপনারা ঢোকায় পড়ে যাবেন যদি এর খেলাপ করেন অনেকে বলে যে এখানে দাহার শব্দটি থাকার কারণে মানে আপনি এক বছর নয় মানে এক যুগ নেকি পেয়ে যাবেন এই তথ্য ভুল এখানে দাহার মানি মানে এক বছর উদ্দেশ্য করা হয়েছে এর ব্যাখ্যা বিভিন্ন হাদিস আমি এখন কোট করতে সক্ষম ইবনে মাজা থেকে আপনি নিয়ে নেন এখানে ভেঙেই বলে দেওয়া হয়েছে দাহার মানি এক বছর রমজান মাসের তিরিশটা সিয়াম তিনশো দিন আর ছয়টা সিয়াম ষাট দিন একবারে এইভাবে আপনাকে মিলিয়ে এক বছর বলে দিয়েছে এই জন্য যেই সমস্ত আলেম বা যত বড় আলেম সে হয়ে যাক না কেন সে যদি বলে এখান দাহার মানে হচ্ছে যুগ এই তফসির ভুল সঠিক নয় সঠিক হচ্ছে এখানে দাহার বলতে বছরকেই উদ্দেশ্য করা হয়েছে আরেকটা তথ্য পেলাম যেটা আমি শেখের সাথে শেয়ার করেছি যে মক্তব্য সামনের মধ্যে একটা ফাইল পেলাম আহমদ ইবনে হাম্বাল তার মাঝাবের যারা তাদের কথা হলো আমরা জানি যে এক বছরের নেকি হয় কি পার্থক্য যদি এই ছয়টা সিয়াম আমি অন্য মাসে রাখি তাহলে তো ছয় দশে ষাট আর রমজান মাসের তিনশো তাহলে তো তিনশো ষাটটা হয়ে যাচ্ছে তাহলে পার্থক্যটা কি সাওয়াল মাসের পার্থক্যটা কি তার মত হলো সাওয়াল মাসের ছয়টা সিয়াম রাখলে আপনি যে এক বছরের সিয়াম রাখার নেকি পাবেন এটা নফুল সিয়াম নয় বরং এক বছর যদি কোনো ব্যক্তি ফরজ সিয়াম রাখে যেই নেকি পেত এই ছয়টা সিয়াম রেখে নিলে তার আমল নামে সেই নেকি উঠে যাবে তার মানে রমজান মাসের তিন তিরিশটা যে সিয়াম রেখেছেন এটা কি নফুল সিয়াম না ফরজ সিয়াম তার মানে ফরজ সিয়ামই তিনশো আর এই এই ছয়টা সিয়ামকে রমজানের পর পরে আনার কারণ হল যে এই ছয়টা সিয়ামকে আল্লাহ ফরজের মান দিয়েছে তার মানে এক ব্যক্তি যদি এক বছর ফরজ সিয়াম রাখলে যেই নেকি হবে এই নফল সিয়াম রাখার মাধ্যমে সে সেই নেকি পেয়ে যাবে এটা একটা মত আপনি আপনার কাছে বললাম আর এটা গ্রহণযোগ্যতার মধ্যে একটা মত ফেলে দেওয়ার মতো না কেন আল্লাহ কি বলেছে যারা পাঁচ অক্ত সালাত আদায় করি তাদেরকে কত ওয়াক্তের নেকি দেওয়া হয় পঞ্চাশ আক্ত নফল না ফরজ ফরজ তো রমজান মাসে যেহেতু আমরা ফরসিয়াম রেখেছি আল্লাহ গুণ দেবে তার মানে তিনশো দিন ফরসিয়াম সিয়াম রাখলে যেই সেটা কিন্তু আপনি রমজান মাসের সিয়াম দ্বারা পেয়ে যাচ্ছেন আর এই ছয় মিলিয়ে আল্লাহ এক বছরের নেকি আপনাকে দিয়ে দেবে এটা একটা নতুন তথ্য ছিল সেটা আমি আপনাকে জানিয়ে দিলাম এর থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো নফল সিয়ামের ক্ষেত্রে আপনাদের জন্য দুইটা নুক্তা চমৎকার বলে দিই দলিল আমার সামনে আছে কিন্তু আমি বলবো না হাদিস নাম্বারটা বলে দিই দুই হাজার মুসলিমে পেয়ে যাবেন তাতে আছে আপনারা হয়তো অনেকে জানেন না আজকে আপনার এমন একটা দিন ছিল শুক্রবার সকাল থেকে এই পর্যন্ত এসেছেন কিছুই খান নাই সিয়াম ভঙ্গ করার মতো কোনো কাজ ঘটে নাই আপনি দেখতে পেলেন এখন এগারোটা বাজে আর বাকি আছে ছয় ঘন্টা না খেয়ে কাটিয়ে দিতে পারবো আপনি যদি নিয়োগ করে নেন যে তাহলে আজকে আমি সিয়াম রেখে নিলাম তার মানে আজকের দিনটা আপনার সিয়াম বলে গণ্য হয়ে যাবে তার মানে নফল সিয়ামের একটা বৈশিষ্ট্য হল এর জন্য আগে থেকে প্রিপারেশনের জরুরি নাই সকালবেলা হয়েছে আপনার মনটা ফ্রেশ লাগছে আবহাওয়া ঠান্ডা আর আপনি সিয়াম ভঙ্গ করে কোনো কাজ করেন নাই আপনি যদি নিয়োগ করে নেন যে তাহলে আমি আজকে সিয়াম রেখে নিতে পারি আপনি রেখে নিতে পারেন আপনার সিয়াম হয়ে যাবে আবার এর উল্টা আজকে আপনি নফল সিয়াম রেখেছেন হতে পারে সওয়ালের সিয়াম কিন্তু একটা ভালো দামি খাবার আপনার কাছে চলে এসেছে বা এমন গেস্ট আপনাকে চেপে ধরেছে আপনাকে খেতে হবে বা তার সাথে যেতে হবে আপনি যদি মনে করেন যে তাহলে আমি সিয়ামটা ভেঙে দিই ভেঙে দিবেন কোনো বাধা নাই যেই সমস্ত মা বোনরা হয়তো সিয়াম রেখেছেন নফল সিয়াম আপনার স্বামী চলে এসেছে আপনার সিয়াম ভাঙতে হবে সাথে সাথে ভেঙে দেন কোনো অপরাধ নাই কোনো কাজা নাই কোনো কাফারা নাই এটা হচ্ছে নফল সিয়ামের সব থেকে চমৎকার বৈশিষ্ট্য এই দুইটা পয়েন্ট আমি কেন আপনার কাছে উল্লেখ করতেছি তার মানে যে কোনো দিন আপনার সিয়াম রাখাটা সহজ হয়ে যাবে আজকে আপনার সিয়াম ভঙ্গ করার কোনো কাজ নাই স্বামী চলে গেছে বাহিরে কোনো টেনশন নাই সিয়াম রেখে নেন আপনি এটা নফল সিয়ামের নিকি পেয়ে গেলেন সুবাহান আল্লাহ এইটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সায়াম হতে পারবেন কত বড় মর্যাদাবান বিষয় তাহলে দুইটা পয়েন্ট ছিল নফুল সিয়ামের ক্ষেত্রে আমি বলে দিয়েছি বাকি ডিটেলস কেউ জানতে চাইলে না বুঝলে আমাদের কাছে যোগাযোগ করেন ইনশাল্লাহ দলিল আপনাকে বুঝিয়ে দেওয়া হবে আর দলিল বলে দিলাম কোনটা মুসলিমে হাদিস ছাব্বিশ পাঁচে রয়েছে দুই হাজার ছয়শো পাঁচ এবং বিশেষ করে আল্লাহ সুবাহ ইসলামটাকে শক্তিশালী করার জন্য আপনি আমাদের মুসলিমদেরকে আল্লাহ সুবাহ গ্রহণ করে নেন এবং যেই সমস্ত জায়গায় বিপর্যয় শুরু হয়ে গেছে আল্লাহ সেই সমস্ত জায়গাতে যারা তৌহিদের উপরে আছে বিনা কোনো স্বার্থে কাজ করতেছে আল্লাহ এমন মুজাহিদদেরকে আপনি সাহায্য করেন মাকান আল্লাহ যে কোনো জায়গায় আমাদের মুজাহিদ ভাইরা আছে আল্লাহ আপনি জমিনে যদি কোনো ভাই সাথে তোমার দিনের জন্য আল্লাহ লড়ে থাকে আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করে নাও এবং আমাদেরকে তাদের অনুসরণ করো তৌফিক দান করো কিন্তু যারা কোনো জমির স্বার্থে কোনো দলের স্বার্থে আল্লাহ বিভিন্ন রূপ নিয়ে এসে আমাদের মাঝে ফাসাদ সৃষ্টি করতে চায় আল্লাহ এই ধরনের ফেতনাকারি থেকে তোমার কাছে আমরা আশ্রয় কামনা করতেছি আল্লাহ তুমি আমাদেরকে এই ফাসাদ থেকে মুক্ত করে দাও এবং আল্লাহর কাছে আমাদের প্রতিনিয়ত দোয়া থাকবে দেখেন যারা নামাজ পড়ে না তারা দেখা যায় যে আমাদের চেয়ে বেশি দরদ ফিলিস্তিনের প্রতি এই দরদ আপনাকে নাজার দিতে পারবে না আপনাকে যদি নিতে হয় তাহলে আপনি আগে আপনার ঠিক রাখেন যেই কথাটা না বললেই নয় আজকে অধিকাংশ সন্তানদের যখন ইহুদিদের সম্পর্কে জানার চেষ্টা করলাম নেটে সার্চ করে দেখলাম ইহুদিদের চুল যেমন আমাদের মুসলিম সন্তানদের নাইনটি পার্সেন্ট পোলাদের চুল ইহুদিদের মতো তাহলে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন আপনি বলতেছেন ইসরায়েলের প্রোডাক্টকে বন্ধ মানে বন্ধ করতে অথচ আপনার ঘরে ভরপুর রয়েছে আপনার টি শার্টটা হচ্ছে ইহুদিন আসারাদের মতো আপনি সাপোর্ট করেন ইহুদিন আসারাদের আপনার ঘরে ফ্ল্যাগ যেটা পতাকা ওরা ইহুদিন আসারাদের আপনার চুলের স্টাইল হচ্ছে ইহুদিন আসারাদের আপনাদের দোয়া কবুল করবে আল্লাহ আপনারা মানে মুসলিমদের পক্ষে অথচ আপনার পুরো হুলিয়াটাই হচ্ছে ইহুদিন আসারাদের মতো শুধুমাত্র ওই যে হ্যাশট্যাগ দিয়ে আপনি কি মুসলমানের সাপোর্ট আনতে পারবেন কোনদিন পারবেন আল্লাহ সুবহানাহু প্রত্যেক ব্যক্তিকে চিনে এবং প্রত্যেক ব্যক্তির অন্তরে কি আছে সেটাও জানেন যদি আপনার মধ্যে কলন থাকে আপনি ইসলামটাকে পালন করে দেখিয়ে দেন ইহুদি নাসারা এমনি লাঞ্ছিত হয়ে যাবে এটাই চেয়েছিল রাসুলুল্লাহ যে আলাইহি ওয়া সাল্লাম যে খালিফুল ওয়াল মাজুস তোমরা ইহুদি এবং মজুসের বিরুদ্ধে আচরণ করো তোমরা তোমাদের দিনকে আঁকড়ে ধরো ইহুদি নাসারা এমনি লবণের মতন গলে যাবে এমনি গলে যাবে অতএব আমাদেরকে আবেগ নয় আমাদের ধর্মের নাজাতের জন্য কাজ করতে হবে আপনি যে কাজটা করলে মনে করেন যে এতে আছে আপনাকে সেই কাজ করতে হবে শুধু কোন একটা দলের সাপোর্ট করলে আছে এই কথা কোরআন হাদিস বলে নাই বরং বলেছে আপনি আল্লাহর বান্দা হন আপনি তাও হিতকে অ্যাপ্লাই করেন আপনি শিরিক বিদার থেকে বাঁচেন তাহলে কেবল আপনার নাজাত আছে তখনই কেবল আপনার ভালো ভালো চিন্তাগুলো কাজে আসবে যদি আপনার ইমানে ঘাটতি থাকে আপনার ওই হ্যাশট্যাগ আর এই এগুলো পোস্ট কোনো কাজে আসবে না জেনে নেন বেনামাজে কোনোদিন আজাদ পাবে না অতএব আপনি আগে নামাজ পড়েন তারপরে মুজাহিদ আপনি মুজাহিদ হওয়ার চেষ্টা করেন জিহাদ করবেন এই তামান্না আপনার কাজে আসবে কিন্তু আপনি নামাজ পড়েন আর শুয়ে শুয়ে ভাবতেছেন হিন্দ যুদ্ধ লেগে গেলে আমি প্রথম ব্যক্তি কোনোদিন হবে না এটা আপনি কোনোদিন এবং মাহেদি বা ইসা আলাহিসাল্লামের অনুসারে হতেই পারবেন না যখন আপনি মোহাম্মদ সাল্লাহামের ডাকে সারা দিতে পারেন নাই আপনি হতেই পারবেন না সে তৌফিক আল্লাহ আপনাকে দেবে না আপনি বিছানায় শুয়ে থেকে আপনার ফজর হয়ে যাবে আল্লাহ আল্লাহ কাছে আমরা তৌফিক কামনা করি আমাদের মুখের জবানের আগে তুমি আমাকে আমল করার তৌফিক দান করো এবং সত্যি সত্যি যেন আমরা মুসলিম ভাইদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি আমি তো এই মেম্বারই কত বছর ধরে আপনাদেরকে বলতেছি যে কোন ব্যক্তি আমার বক্তব্য শুনে এটা বলতে পারবেন হাত তুলতে পারবেন যে হুজুর আপনার কথা শুনে আমি হিন্দুর দোকান থেকে খাবার না আমি সাদ পাই হিন্দুর দোকানের মিষ্টি তারপর আপনার কথা শুনে মুসলিমদের সাপোর্টের কারণে আমি ওই দোকান থেকে মিষ্টি কিনা ছেড়ে দিয়েছি কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে কথা বলতে পারেন আপনি বলেন তার মানে আমরা তো আপনাদেরকে বলি মুসলিমদের পক্ষে কথা বলেন কিন্তু আপনি দেখা যায় আপনার সব রং রং হিন্দুর সাথে আর ওই অমুসলিমদের সাথে সব কিছু আপনি করতেছেন বাদ্য পালন করতেছেন আর আপনি শুধুমাত্র পোস্ট দিয়ে নাজাদ পেতে চান আপনাকে করে দেখাতে হবে এটা আপনার আমল দিয়ে করে দেখাতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোপরি আমাদের সমস্ত মুসলিম ভাইদের জন্য বিশেষ করে বাংলার মুসলিম যেহেতু আমরা আমাদেরকে বাংলার মুসলিমদের জন্য বেশি ভাবতে হবে। যে নিরাপত্তা আজকে নষ্ট হয়ে গেছে সিরিয়াতে আর ফিলিস্তিনে আল্লাহ তুমি আমাদের বাংলার জমিনে মুসলমানদের থেকে এই নিরাপত্তা চিনিয়ে নিও না। আল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা যত দিন বেঁচে আছলাই আমাদেরকে নিরাপত্তা দিয়ে রাখো যাতে করে এই ভাবে মসজিদে এসে তোমার সেজদা করতে পারি। আল্লাহ কোনো বিপর্যয় কোনো ফিতনা যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে। আমাদের কাছে দোয়া আর দরখাস্ত এসেছে আপনাদের এই মসজিদের পেশ ইমাম ওবায়দুল ভাই তার শ্বশুর কালকে রাতের দশটায় ইন্তেকাল করেছে তিনি জানিয়েছে তার দোয়া চেয়েছেন শফিক সাহেবের স্ত্রী অসুস্থ তিনি দোয়া চেয়েছেন আমাদের ওস্তাদ শেখ রহমান মাদানী ওনার মা ইন্তেকাল করেছেন গত কালের আগের দিন গতকালকে ইন্তেকাল করেছেন এইভাবে আমাদের রিলেটেড এবং কোরআন সুনার অনুসারীর বহু আত্মীয় স্বজন কারো মা কারো সন্তান কারো ভাই কারো বোন প্রত্যেকেই কারো না কারো ফ্যামিলির মধ্যে এরকমের বিপর্যয় হয়েই চলেছে কেউ মারা যাচ্ছে কেউ অসুস্থ হয়ে যাচ্ছে আমাদের কাছে যারা দোয়া চায় সর্বোপরি পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন কোনো মুসলিম তাওহিদবাদী ভাইয়ের সাথে এমনটা হচ্ছে আল্লাহ আমরা প্রত্যেকের জন্যে তোমার কাছে কল্যাণের দোয়া করি আল্লাহ প্রত্যেকের উপরে তুমি রহম করো প্রত্যেকের বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও সুবাহান রাব্বিক আাবিল ইজাতি আমি ওসালাম মুনালামসালীম আলহামদুলিল্লাহ আলামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ